হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে আসলাম জীবনের বাস্তব গল্প নিয়ে। নদীর বুকে ভেসে থাকা একটি ছোট্ট নৌকায় বাস করেন এক তরুণ দম্পতি। তারা স্বামী স্ত্রী, জীবন সঙ্গী আর সংগ্রামের সঙ্গীও। নদীর ঢেউয়ের তালে তালে তাদের নৌকাটি যেন জীবনের প্রতিচ্ছবি, কখনো শান্ত, কখনো উত্তাল। তাদের সঙ্গে কথা বলে জানা গেল, এক সময় নদীর ধারে ছিল তাদের নিজস্ব ভিটেমাটি। সবুজ ঘাসের উপর ছিল একটি মাটির ঘর। সেই ঘরেই বাসা বেঁধেছিল তাদের স্বপ্ন। কিন্তু প্রকৃতির কি নির্মমতা, সেই ঘর নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। ভিটে মাটি হারিয়ে, স্বপ্ন ভেঙে তারা আজ এই নৌকাকে জীবনের শেষ আশ্রয় হিসেবে বেছে নিতে বাধ্য হয়েছেন। নৌকাটি তাদের চলমান জীবন। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে তারা মাছ ধরতে বের হন। নদী এখন তাদের জীবিকা, নদী তাদের আশ্রয়। দিনের শেষে ক্লান্ত শরীরে যখন তারা নৌকায় ফিরে আসেন, তখন চারপাশের অন্ধকারের মাঝে ছোট্ট এই নৌকাই হয়ে ওঠে তাদের একমাত্র নিরাপদ আশ্রয়। নৌকার এক কোণে রান্নার জায়গা, আরেক কোণে ঘুমানোর জন্য সামান্য বিছানা। সবকিছু সীমিত, কিন্তু ভালোবাসার উষ্ণতাপূর্ণ। তারা বলেন, এক সময় স্বপ্ন দেখতেন মাটির উপর ফের ঘর বাঁধার। আবারও কোনো একদিন নদীর ধারে ছোট্ট জমিতে একটি ঘর হবে, যেখানে শান্তিতে কাটবে তাদের বাকি জীবন। তবে এই স্বপ্ন বাস্তবায়নের আশা আজ ক্ষীণ। তবুও তারা থেমে যাননি। তাদের জীবনে কষ্ট যতই হোক, একে অপরের প্রতি ভালোবাসা আর সংগ্রামের অনুপ্রেরণা তাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। নৌকার উপর বসে তারা নদীর ঢেউ আর খোলা আকাশের দিকে তাকান। এই বিশাল প্রকৃতির মাঝে তাদের জীবন হয়তো ক্ষুদ্র, কিন্তু তাদের আশা ও সাহস অসীম। এই গল্প শুধু তাদের নয়, এটি জীবনের যেখানে প্রতিকূলতার মাঝেও মানুষ ভালোবাসা আর স্বপ্ন দিয়ে বেঁচে থাকার নতুন অর্থ খুঁজে নেয়। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ওনাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।